এই কোশ্চেনটা LCM ও HCF চ্যাপ্টারের কোশ্চেন। তো চলো আমরা ট্রাই করি। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 303 ও 207কে ভাগ করলে উভয় ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে? কোনো সংখ্যা দ্বারা দুটো বা তিনটে সংখ্যা ভাগ করা হচ্ছে, এটা কোন ক্ষেত্রে হয়? এটা গসাগুর ক্ষেত্রে হয়। তার মানে এটা আমাদের HCF বের করতে হবে। ওকে, অর্থাৎ গসাগু। আর দুই ক্ষেত্রে যেহেতু 3 ভাগশেষ থাকে, তার মানে আমরা কি করব? আমরা 303 থেকে 3 মাইনাস করে নেব, তাহলে আমরা 300 পাই। আবার 207 থেকে 3 মাইনাস করে নিলে কত পাই আমরা? 204 পাবো। এই দুটো সংখ্যার গসাগু বের করব, আর যে গসাগুটা বেরোবে সেটাই হবে অ্যান্সার। তাহলে চলো 300 204, 4 দিয়ে তো এটা 75 হয়, 4 5 4 1 3 25 3 17। ওকে, তাহলে গসাগু কত হলো? গসাগু হচ্ছে HCF, সেটা কত হচ্ছে 4 × 3, তার মানে 12। তো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি অ্যান্সার। তো অপশান এ হচ্ছে অ্যান্সার।